এইবার আপনাদের সামনে গান গেয়ে শোনাবেন বিশ্ববিখ্যাত স্বনামধন্য বিদেশ ফেরত, তারপরে হলো কি যেন আর কি কি ডক্টরেট, ও গান সম্রাজ্ঞী, সম্রাট, ও সঙ্গীত
বাহ বাহ বাহ। না আরো ইয়ে যে ডক্টরে আরো আরো দিয়ে দেবো। হ্যাঁ সম্রাট, গান গান সঙ্গীত সম্রাট, সঙ্গীত
মেয়ে বানাই দিচ্ছে।
সম্রাট, সঙ্গীত সম্রাট, ভাষা বিশারদ।
সম্রাট। তারপরে হ্যাঁ, তারপরে এইভাবে বলতে হবে যে ভাষা বিশারদ।
না এবার গানটা করো।
না গানটা করবো তো, তারপর শুরু করি, গলাটা গরম করি।
শোনান।
ছোট্ট গান। এই এখন কিন্তু কিচ্ছু করবি না স্যার, কাটবি না।
নিসার মুখে দিস না কিছু।
হ্যাঁ এই স্যার সুন্দর, তুই চকলেটের দিকে মন দে। হ্যাঁ আজকে আরেকটি সুন্দর গান, তার উপস্থাপনা, পরিবেশন।
হুম, পরিবেশন হবে। হুম
আজকে আরেকটি ছোট্ট চার পাঁচ লাইনের মধ্যেই
হুম, হ্যাঁ,
ঠিক আছে
রোমান্টিক সং।
ছোট্ট ছোট্ট মতো।
হ্যাঁ ছোট্ট ছোট্ট, বাংলাদেশের খুব সুন্দর জনপ্রিয় গান।
ঠিক আছে।
শুরু করলাম।
হুম,
এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘোরে শুনি তোমার পায়ের আওয়াজ, জানি তুমি এসেছো ফিরে, তুমি চলে গেছো অনেক দূরে।
না না ভালো হচ্ছে।
Arun dar Viral পরোটা।
এই যে এই যে মাঝখানে এই সমস্ত কেন?
হুম হুম,
Arun dar পরোটা।
দাঁড়াও,
হ্যাঁ
তিনটে পরোটা, একটা লঙ্কা, একটা পেঁয়াজ, একটা সেদ্ধ ডিম, মাত্র তিরিশ টাকা।
দাও গান করতে দাও, আমার গানটা করতে দাও।
গানটা করতে করতে না স্যার, হ্যাঁ কোনো কথাই শুনবো না এখন।
হ্যাঁ
না আরেকবার শুরু করছি প্রথম থেকে।
হুম হুম।
সঙ্গী আমরা অমর সঙ্গী।
সঙ্গী, এবার আমরা অমর সঙ্গী।
একটু নেচে দেখা তুমি ওখানে।
না এই সব আপনি করবেন না তো sir.
Good morning friend, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। জানলা দেখুন কি সুন্দর রোদ উঠেছে বাইরে, চলুন ব্যাক ক্যামেরায় দেখাই। আজকে দু তিন দিন পরে খুব সুন্দর ওয়েদার, পুরো ঝকমক ঝকমক রোদ উঠেছে। ও যে ফাঁসির কাঠ দিয়ে কত লোকজন যাচ্ছে দেখুন। আর আপনাদের দাদাভাই সকালবেলায় অফিসে চলে গেছে, আজকে আর ভিডিও করা হয়নি চা খাওয়ার সময়। আর আমাদের রান্নাও হয়ে গেছে, বেগুন ভাজা, শিম ভাজা, আর এদিকে আছে শাকের ঝোল। এই শাকের ঝোলটা না খেতে দারুণ লাগে। আর আছে পাতলা পাতলা মাংসের ঝোল, আর এইটুকু রাতের জন্য। আর কিছু ভাজছো?
হ্যাঁ, ফুলকপির পকোড়া ভাজবো এখন। ওই যে এর মধ্যে আমলকির আচার করবো।
আমলকি সিদ্ধ দিয়েছো ওর মধ্যে সবগুলো?
হ্যাঁ, না না রয়ে গেছে মধ্যে।
ঠিক আছে, আমলকির আচার হয়ে গেলে তাহলে আবার দেখাবো।
হ্যাঁ
আর এটার মধ্যে হবে ফুলকপির ডাল বড়া, পকোড়া।
হ্যাঁ, পকোড়া।
কি কি দিলাম আমাদের? চালের গুঁড়ো আর
চালের গুঁড়ো, একটু লবণ, একটু হলুদ,
আটা।
আটা দিই, আটা দিলে একটু ভালো হতো, মনে নিয়ে আসবি একটু।
এই কেমন হচ্ছে?
হুম, হলুদ দাওনি?
হলুদ দিলাম তো।
ও আস্তে আস্তে বানাবা।
না না, পরে ভেঙে ভেঙে দেবো, ওই যে ফাটা ফাটা হয়ে গেলেই না প্রায় হয়ে যাবে সিদ্ধ হয়ে যাবে, আর একটুখানি লাগবে সিদ্ধ হয়ে গেলে। এই যে
এই যে সিদ্ধ হয়ে গেছে আমলকি।
হুম,
আম সিদ্ধ হওয়ার পরে কষে কষে ছিঁড় কোয়ায় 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 ছিঁড়ে যাচ্ছে, মানে
হ্যাঁ, খুব ইজি শিরা,
দেখতেও সুন্দর লাগে।
খুলে যাচ্ছে। এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর লাগছে।
কাটার আর কষ্ট লাগলো না।
না আর এমনি কাঁচা করা যেত না, এই যে ফেটে ফেটে ফাটা সিদ্ধ হলেই ফেটে যায়।
এটা সুন্দর চিনি দিয়ে শুকনো শুকনো করে একটা মোরব্বা টাইপের কিছু একটা হয়ে গেলে ভালো খেতে হবে, ভালো ভালো খেতে হবে, ভালো।
হ্যাঁ হ্যাঁ, একটু হ্যাঁ হ্যাঁ, ওই জন্য
ওরে বাবা, নাচ দিচ্ছ মনে হয় তুমি।
হুম ঠিক।
আমলকি খেত খাওয়া তো খুব ভালো।
ও lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance.
আবার যাবি এখন অফিসে?
না, হ্যাঁ হ্যাঁ খেতে যাবো।
অনেকগুলো ছাড়ানো হয়ে গেছে। হয়ে গেছে গরম গরম ফুলকপির পকোড়া, দারুণ টেস্টি হয়েছিল খেতে। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পর ফিরে আসলাম। সারাদিন বেশি ভিডিওই করতে পারিনি, কারণ কালকের থেকে নিসারকে ইউনিট টেস্ট থ্রি শুরু হয়ে যাবে, তাই দুপুরবেলা অনেকক্ষণ নিসারকে হিন্দি পড়িয়েছি, সারা দুপুরে ভিডিওই করতে পারিনি। আর আপনার দাদাভাই অফিস থেকে এখন চলে এসেছে, এখন সন্ধ্যা ছটা বাজে, এখন থেকে আবার ব্লগসটা শুরু করছি। আর ওই ঘরে টিটু ভাই এসেছে, নিসারকে পড়াবে একটু পরের থেকে। আর নিসারকে এখন ম্যাথ স্যার পড়াচ্ছে। আর আপনার দাদাভাই গেছে একটু বাথরুমে হাত পা ধুতে, আসলে পরে দেখাবো। ঠিক আছে, এখন আমরা সবাই মিলে খাবো সন্ধ্যার চা। চলুন তাহলে আমাদের সাথে চার আড্ডা আজকেও।
Good evening friend.
চলে এসেছে অফিস থেকে,
হুম, অনেক রাতও হয়ে গেছে।
তাই তো?
বাইরে দেখো একটু, এই দেখো বাইরে অন্ধকার, রাত হয়ে গেছে পুরো।
হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে। আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর চা জল দিয়ে এসেছি এই মাত্র, আগে দিতে দিয়েছিলাম, এ বলে একটু পরে খাবে, তাই আবার দিয়ে আসলাম।
আমি আবার খেলতে যাই সাড়ে সাতটার দিকে, ওই সময় খেলতে যাই, খেলে টেলে আসি ওই সাড়ে নটা বেজে যায় আস্তে আস্তে।
আজকে আর খেলতে যেতে হবে না।
কেন গেলে একটু এক্সারসাইজ হয় না, হাত পা ব্যথা হয়ে যাবে, নাহলে হাত পা ব্যথা হয়ে যাবে তো, না কমলে হয় নাকি।
কি করতে যাওয়া, বুড়ি তো বুড়ি তো কমে না।
जाती हूँ मैं
জলদি হে ক্যা
धड़के जिया,
ও কিউ ভলা
खुद से जो इतना डरोगी तुम प्यार कैसे करोगी। কেমন গোজামিল দিয়ে দিলাম। ये काली काली आंखें तुरुरु तुरुरु, ये गोरे गोरे गाल, ये तीखे तीखी नजरें तुरुरु तुरुरु, ये हिरनी जैसी चाल, देखा जो तुझे जानम हुआ है बुरा हाल, ये काली काली आंखें तुरुरु तुरुरु, ये गोरे गोरे गाल।
তুরুরু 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 তুরুরু। আগেই দিলাম বাজনা। চলো চা খাবে।
চলো চা খাইবার।
হ্যাঁ, তুমি কোনো সব ফোন ধরো একটু, তুমি ফোন ধরো তো দেখি কেমন দেখা যায় আমার।
तेरी दिल लगी दिल को जलाने लगा, बेरुखी दिल मेरी नखरे दिखाने लगी।
ধরো না একটু।
ओ छोड़ो जी छोड़ो सनम, जीत अपनी तोड़ो सनम, नाजुक है दिल ये मेरा, दिल को मत तोड़ो सनम, दिल को मत तोड़ो सनम।
না, তুমি কোনো সময় ক্যামেরা ধরে না, সব সময় ক্যামেরা আমার এইভাবে হাত দিয়ে ধরতে হয়। আর আমার মুখটা এত বড় দেখা যায়, এরকম মুখটা দেখা যায়। আর যখন কেউ আমাদের ঘরে আসে দেখা করতে, তখন সে বলে আরে তুমি তো ভিডিওর থেকে কত রোগা, কত ছোট, কত কিউট, কত সুন্দর। আর তুমি একটু ধরো তো ক্যামেরাটা, নিজে এখন কিউট হয়ে থাকে, ওই পিছনে গিয়ে ছোট্ট মুখ, ছোট্ট বডি, আর আমি সামনে এরপর খাসির মতন একখানা মস্ত মস্ত খাসি, শুনে তোমার বাচ্চা জবর হাসি, তাই তো?
মস্ত খাসি। চলো, জব্বর হাসি, জব্বর হাসি পাচ্ছে, আমি ধরবো না।
না ধরো ধরো চাটা চাটা
এই যে আমাদের আমলকির চাটনি বা আমলকির আচার রেডি হয়ে গেছে। এইবার আচার বানানোর রেসিপিটা বাবাই একবার শিখিয়ে দেবে। এবার বাবাই শিখাবে।
ওইভাবে হবে না, আগে ওই চিনির জল ঘন করে গুলতে হবে, জাল করে জাল করে একদম মানে অনেকটা শক্ত করে দিয়ে তারপর আমলকি দিয়ে দাও, তারপরে মশলা মশলা দিয়ে দাও।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে বুঝতে পারছো তো মা কেমন। বাবা একটা হবে?
আমারটা করে না, আমারটা করতেও তো দিস নাই, আমারটার মধ্যে
একদম হবে না। বাবাই বাবাই বলছে জল, চিনির জল গাঢ় করে জাল দিয়ে, আমরা ওর মধ্যে কোনো জলই দেই নেই, তাই ওই জল বেরিয়ে গেছে, জল
তারপর আমরা কি দিয়ে
এইবার এবার আপনারাই বিবেচনা করুন কারটা হবে কারটা হবে না।
ছাড়া ওই জল বেরিয়েছে। হ্যাঁ, আমারটা হবে, আমারটা হবে, আমারটা।
হ্যাঁ স্যারেরটা সবসময় হবে। ও হ্যাঁ
ও খাওয়া যাবে না, অতখানি খেতে পারবে না, এমনি দাঁত টক হয়ে যাবে, প্রচন্ড টক হয়েছে।
হ্যাঁ
আমি দু টুকরো খাবো, দু পিস তিন পিস খাবো, কিন্তু আর একটু শুকনো শুকনো আঠা আঠা হবে।
কত দেবো
আহা, আঠা আঠা।
আহা আচ্ছা,
চামচটা আবার তুই আসলি কেন? হায় রে কপাল মন্দ।
এই আমলকির আচার, টিটো ভাই খাচ্ছে আমলকির আচার।
টিটু ভাই খাচ্ছে। হ্যাঁ টিটু ভাই খাচ্ছে আমলকির আচার।
হুম, আর মা খাচ্ছে আমলকির আচার। মা একদম বিছানায় বসে এই তো খাচ্ছে, আমি আর
আমল
ছোট মানুষ
খাবো না এখন।
খুব সুন্দর, আমরা ছোট মানুষ।
হ্যাঁ, আমার দাঁত টক হয়ে গেছে, আমি খাবো না।
হ্যাঁ একদম। স্যার আরেকটা কথা একটু আগে বলেছেন, কিন্তু সেটা আমরা মাথায় রাখছি না এখন।
তোমারে কি তোমারে খেতে বলছে নাকি? ও তোমার দেখাচ্ছে,
তো তুমি দেখাচ্ছ কেন আমাকে?
এই দেখাবো না কি?
তাহলে দেখালে তো আমার কথা বলতে অসুবিধা হচ্ছে।
না না দেখাচ্ছি না,
লালা বেরিয়ে যাচ্ছে,
হুম, লালা বেরোচ্ছে, কথা বলতে অসুবিধা হচ্ছে, বুঝতে পারো না,
না হোক সেটা তো তাই জন্য তো বেশি করে দেখাচ্ছি, তাই জন্য তো বেশি করে দেখাচ্ছি।
লালা বেরিয়ে যাচ্ছে, তাই তো?
লালা বেরিয়ে
তুমি
লালা বেরিয়ে যাবে।
যাচ্ছে।
এতখানি খেলা,
হ্যাঁ
এই যে এই যে আপনি দেখুন, কিন্তু হ্যাঁ ভালোই হয়েছে।
ভালোই হয়েছে খেতে, খারাপ
একটু বেশি বেশি করে বলো তো মামা, ভালোই হয়েছে, হ্যাঁ সুন্দর
হ্যাঁ, দেখি কে বানাইছে বলো এবার।
ভালো হয়েছে। আমি বানাইছি।
তোমার আইডিয়াটা হলে তো গেছিল। তুমি কি চিনি দিছিলা ওর মধ্যে? তুমি যা চিনি দিছিলা তারপর আরো আরো চার অতখানি চিনি দিতে হয়েছে।
কি সুন্দর।
দেখো তো ভাই মিষ্টি হয়েছে নাকি একটু?
না একদম ঠিক আছে, ঠিক আছে, একদম এই মিষ্টি টক সব মিলে ঠিক।
ঝোল, ঝোলটা তো ঠিক থাকবেই,
ঝোলটা মিষ্টি আছে,
হুম
আর মশলাটা আরেকটু গুঁড়ো
ভিতরটা পরের দিকে একটু কষ কষ লাগে।
না না ঠিকই আছে।
করতে হতো।
আরেকটু যদি শুকনো ইয়ে হতো ওটা আরেকটু বেশি।
হয়তো তাহলে ভিতরে আর
আর শুকাবে না বলো তো কেন?
হ্যাঁ হুম হ্যাঁ
এই যে যে জিনিসটা আছে না, এই জিনিসটা থেকে রস বেরোচ্ছে।
রসটা শুকালে এই জিনিসটা অনেকদিন থাকবে।
হ্যাঁ,
হুম, এ আর থাকার মতন নাই।
মানে যেরকম ওই চালতার চাটনি মাটনি আচারগুলো থাকে বয়মের মধ্যে, ওই রকম।
তুমি রস শুকাতে গেলে ওগুলো ছোট হয়ে যাবে আস্তে আস্তে আরো।
আমরা মনে হয় একেবারে দিকপাল রান্নার সবে, একেবারে বড় শেখ, একেবারে সঞ্জীব কুমারের সব নাতি নাতনি এখানটাতে আপনারা দেখবেন।
একদম বড় শেপ। হ্যাঁ হ্যাঁ একদম। কি জানো, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না
রান্না বেশি করে আমরা এখন করব রান্না।
রান্না।
তারপরে সেই রান্না খেয়ে তোমার হয়ে যাবে কান্না।
আজকে টিটু ভাইয়ের গান হবে, আজকে টিটু ভাইয়ের গান শুনবো পড়ার পরে।
হুম, আজকে আবার গান, আজকে কি আবার গান?
হ্যাঁ
হ্যাঁ,
গান আজকে আবার গান একটা
ভালো একটা গান মনে করো,
শুনবো না গান, গান শুনবো না। না তাই হয় নাকি বলো? গান তো হবেই।
গান কি হয় নাকি বলো?
মা আজকে টিটু ভাই গান করবে আর তুমি নাচবে।
সবাই শুনবে।
হ্যাঁ
হ্যাঁ
আমি তো
তুই না
হ্যাঁ বলো তো, দাও একটা বেশ ভালো করে দাও একটা বকুনি
নাচবো তো মা?
মানে ঝোলটা না খেয়ে আমলকিটা খেলেই ভালো হতো, ঝোলটাই তো বেশি চিনি।
স্যারকে।
পণ্ডিত, শিয়াল পণ্ডিত, দেখো পুরো শিয়াল পণ্ডিতের মতন দেখা যাচ্ছে মা চশমা পরার পর।
দারুন দারুন দারুন, শিয়াল পণ্ডিত বলে
সেদিন সেদিন
ভাইয়ের চশমা কই?
না ভাই, ভাই চশমা অদৃশ্য চশমা।
ভাইকে সেদিন বলছিলাম না শিয়াল পণ্ডিত, টিটু ভাইয়ের কাছে নিসারকে পড়াতে দিয়েছি তো, আমরা বাংলা পড়ে নিসার পড়াতে বসিয়ে দিয়ে একটু পর পর আমরা শুধু দুজন এসে দেখি কি করে। শিয়াল পণ্ডিত ছিল একটা গল্পে, যে শিয়াল পণ্ডিতকে সেই কুমিরের বাচ্চাগুলো পড়াতে দেয় না, একটাই আছে আমাদের, একটাই
হ্যাঁ হ্যাঁ, নয়খানা।
আর সব কটা দেখে ফেলে না,
দিয়েছি, সেই রকম আমরা করি।
এইখানে তো ঘুরি ঘুরি দেখানোর কোনো ব্যাপার না, এখানে একটাই
এখানে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাপার নেই, এখানে
একটাই
একটাই।
একটাই, আর বাকি যদি থাকেও সেটা অদৃশ্য, এখন দেখানো যাবে না, সাসপেন্স, দেখার জন্য আসতে হবে।
আমাদের শিয়াল পণ্ডিত, আমাদের শিয়াল পণ্ডিত কিন্তু খুব ভালো,
হ্যাঁ
এই যে শিয়াল পণ্ডিত ভীষণ ভালো,
না বলো?
একদম একদম খুব ভালো। নিসার বাংলায় লিখতেও পারতো না, পড়তেও পারতো না, একদম সেই বাংলাকে ঝড় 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 লিখে ফেলে।
একদম। এখন নিসার ঝরঝর করে বাংলা লিখে, এখন ঝরঝর ঝর বাংলা লিখে নিসার। নিসার স্কুলে একশো কুড়ি লাইন, একশো কুড়ি ওয়ার্ড বাংলা লিখেছে, একশো সবচাইতে বেশি।
লিখেছে। আর ওই আমলকি গুলো দেখে আমার জিভে যেন কেমন টক টক
জল এখন জল আসলেও হবে না।
খুব একটা খারাপ মানে ভালোই হয়েছে।
জল আসছে। আর বানাইছে কি সেটা ভাবো?
আহা বানাইছি আমি,
হ্যাঁ আমি
হ্যাঁ আমি
হ্যাঁ
তাই তো বৌমা,
বানাইছি, তোমার
সবই তো আমার। তারপর তুই
সবই তো আমার,
ছিল না।
একটু চিনি দিছিস
ওই মশলাটা তুমি আরো শক্ত বানাতে বলছিলা, ওইটা আটটু গুঁড়ো হলে ভালো হতো।
সবই তো আমার, সবই তো আমার।
না, মশলাটা একটু দানা দানা থাকলেই ভাল লাগে, মিহি হলে ভাল লাগবে না।
ঠিক আছে, তুমি
আপনার
এই ওই ওই
বলো, খেয়ে বলো কেমন হয়েছে।
না খুব ভালো হয়েছে স্যার, ভালো হয়েছে, সুন্দর
রসটা আছে না বুড়ি,
ঠিক আছে,
হয়েছে, সুন্দর,
ওই রসের মধ্যে কি আরেকটু দিয়ে দেবো? ওইগুলো আবার ওই তো কালকে করে দেবো ওইটুকু।
রস অনেক রস, কালকে আবার কিনে নিয়ে আসবো আমলকি।
খুব ভালো।
ওই যে আছে কতগুলো,
এই যে বাবাই চলে এসেছে এইমাত্র, মাঠে গেছিল, মুনিশ দিয়ে আসলো।
ক টাকা করে মুনিশের দাম?
ক টাকা করেছিল?
কয়শো আজকে?
কি খাচ্ছ দেখি?
মুনিশ মুনিশ
দুশো। ভালো না, টেস্টি
হ্যাঁ ভালো না, ওই আচার মাচার ভালো লাগে না এতে, ওই টকটাই ভালো লাগে।
খারাপ না, ভালোই লাগে, বেশি চিনি হয়ে গেছে।
না, বেশি চিনি হয়ে গেছে কে বললো?
আমি বলছি
হুম, তাও তো টক।
<laughs> দেখছো, তাও টক টক না? হ্যাঁ
তাহলে চিনি খাও, আমলকি খেয়ে চিনি গুলোই খাও শুধু।
হ্যাঁ, চিনি তো খেতে হবে। তুমি একদম পুরো পুরো শিয়াল পণ্ডিতের মতন দেখা যাচ্ছে না?
হুম,
হ্যাঁ, আর তুই শিয়াল পণ্ডিতের বাচ্চা।
হ্যাঁ
তাহলে আলটিমেট আপনি শিয়াল পণ্ডিত, তাহলে খালি অন্যদেরকে বলা, হ্যাঁ অন্যদেরকে বলা ক্ষুদ্র না করেছে।
দেখে বলা না। হ্যাঁ, আজকে টিটো ভাই গান করবে আর নেচে দেখাবে মা। ও মা একটু নাচো।
তোমাকে কি পাগল পাইছে?
এই যে চায়ের আসর বসে গেছে ঘরে, এখন আমরা চা খাবো, সন্ধ্যাবেলার চা। আজকে দুই স্যারই আছে নিসার্গের,
আগে হ্যাঁ
দুই সারি আছেন,
তুমি ওই নিসার্গের পাশে চলে যাও। হ্যাঁ
ঠিক আছে, আমি চলে যাচ্ছি পাশে পাশে
পাশে
এটা এখন তুলে দেওয়া হচ্ছে, আপনারা সবাই দেখুন। নিসার বাবু এত সুন্দর বাংলা লিখেছেন, এটা আপনি সুন্দর করে বাড়িয়ে নেবে।
নিসার্গের হাতে।
ডান।
এই সুন্দর, এত ভালো বাংলা লিখেছে নিসার, স্কুলে সেরা বাংলা লেখার জন্য নিসার বাবুকে
তুমি কিছু বলো।
স্যার কি আবার নিয়ে নেবে নাকি? দৌড় ছাড়ছেই না।
না, এই যে নিসার বাবুর হাতে, নিসার বাবুর হাতে ডেয়ারি মিল্ক তুলে দিচ্ছেন তার
এই স্যার হাসছে,
স্নেহার মতো
তারই স্যার টিটো স্যার। একশো কুড়ি ওয়ার্ড বাংলা লিখেছে।
এই স্যার তো ছাড়ছেই না। স্যারও ভালো খায় চকলেট।
একশো কুড়ি ও যে যেটা ভালো খায়, ওই যে আগের দিন কোনটা ধরে রেখেছেন স্যার, ধরে রেখেছেন।
নিসার দিচ্ছে, আবার ধরে রেখেছে।
ও স্নেহাও ছিল এরকম।
হ্যাঁ
স্নেহা একবার প্রথম দিন ওইভাবে চকলেট দিয়ে ধরে রেখেছে, ছাড়, না না নিয়ে নিতে, তুই আমাকে নিবি নি তো, নিয়ে নিবি না তো।
এই বলছে কিছু।
এখন আমরা চা পান করব প্রত্যেক দিনের মতন, আজও চা পান করব, কালকে চা পান করতে পারিনি, সময় খুব পাইনি।
বিস্কুটও পান করো,
পাইনি
আজকে বিস্কুটগুলো খাবো, এই বিস্কুটটাই খাবো আজকে, অ্যারারুট বিস্কুট আমি ভালো খাই,
দাদু খায়, নাতি খায়।
দাদু খায় না খায়।
এই বিস্কুটটা ভালো খাই। আজকে মা আসলো না, ওই ঘরে বসে রইলো, সিরিয়াল দেখছে, ওই ঘরে একা একা বসে রইলো।
আমাদের অরিও বিস্কিট, টিটো ভাইয়ের অরিও বিস্কিট।
হ্যাঁ ঠিক আছে।
আমার গোল বিস্কিট,
আর নিসার্গের বারবান
এই যে ডাবল চোবালাম,
বাহ বাহ, ওই ওই
একসাথে দুটো, ওই গলে পড়ে যাবে, পড়ে থাকবে কিন্তু নিচে।
অত সময় কি নষ্ট
ওই যে দেখ, দেখো
ও ছোটবেলায় সেই হ্যাঁ
ওই বিস্কুটগুলো আরো
বলো চকলেটটা পেয়ে কেমন খুশি তুমি? তোমার তো ফ্রিজে চকলেট ছিল না।
এই নিসাকে একটু ভালো করে বল না একটু, যে যে
ও এমনি সময়
বিস্কুট বানানো যে কান্না করলো না,
হ্যাঁ হ্যাঁ,
বলে না, আর এখন এই যে একটা স্যার আর এই যে একটা স্যার, দুটো স্যার বসা দুই সামনে, আর এখনো কথা বলবে।
একদম ভালো করে বল যে চকলেটটি চকলেটটি পেয়ে আমি ভীষণভাবে অভিভূত, আপ্লুত।
কান্নার সময় যে এই তুই তো কান্নার সময় যে স্যার বিস্কুট দোকানে দেখালো না, ওর নিজের ঘটনা ওটা ছোটবেলায় বিস্কুট ডিবি ও জানে না তখন ছোট, বিস্কুট ডিবিছে প্রথম, আর বিস্কুট আর গলে পড়ে গেছে ভেতরে
একদম এইভাবে বলবি চকলেটটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম সব হুম, ওই জন্যই তো, হ্যাঁ ওই ওই জন্য ওইটা ওই জন্য ভালো পারেন স্যার আপনি।
বিস্কুট গেল কোথায়?
ওইটা তো স্যার কিছু বলছে না কেন?
স্যার এখন
স্যারের পেটটা ভালো নাই তো।
ওই স্যারের পেটটা ভালো নেই, বলতে গেলে আবার প্যান্ট চেঞ্জ করতে হতে পারে,
বলতে গেলাম চাপ আসতে
সেই জন্য।
আমাদের এখানে কদিন চা খেলেই স্যার বলা শিখে যাবে, তাই না?
এই যে আমাদের টিটো ভাই, বিশ্ববিখ্যাত Viral ফোন পে পরোটা, এই যে Viral ফোন পে পরোটা, মানে পরোটা বিক্রি করবে, বিক্রি করবে
এটা
দাঁড়াও, নিচে হাসতে হাসতে গলায় ঠেকে না যেন।
Viral ফোন কিরে তো ওই বললাম না, একদম না, তুই বলবি Viral বাংলা শিক্ষক, তোর বাবা খালি যতই কুড়াপাতি করতে চায়,
Viral ফোন পে পরোটা নাকি তুমি রাজুদার poket porotha, কোনটা?
কুড়াপাতি কোন কুড়াপাতি মানেটা কি?
কুড়াপাতি মানে দুষ্টু বুদ্ধি মাথার মধ্যে ঘুরে বেড়ায়।
এই ভাষাটা নতুন শিখলাম, কুড়াপাতি, তাই তো?
ওই যে হ্যাঁ, ওই যে বাবাকে তুই কোনটা বলবি বলতে, এই যে কুড়াপাতি, তারপর বলবি কোনটা নতুন শিখেছিস না সরকি।
যাই হোক, সাগর দিঘির পাড়ে একটা স্টল হবে, সেই স্টলে বিক্রি করবে আমাদের টিটো ভাই রাজুদার poket porotha আর বিশ্ববিখ্যাত অরুণদার ফোন পে পরোটা।
একদম না, একদম না, যে এইসব আমরা বিক্রি করবোই না। আমরা কি বিক্রি করবো না স্যার? আমরা বিক্রি করবো ডেয়ারি মিল্ক সিল্ক, আমরা বিক্রি করবো কিটক্যাট, কখনো বলবে মান টিং টিং টিং, রাস্তার
আরে ওইগুলো
চকলেট কাটছে।
মধ্যে লিখে থাকবে।
সাইড বিজনেস।
ওইটা
আর এর কালকে কিন্তু দোকানের উদ্বোধন হবে, রাজুদাও আসবে, মানে সেই রাজুদা ফোনপে পরোটা আসবে, মেন পরোটা।
মেন রাজুদা।
আপনারা যদি
আর অরুণদা, সে পাগলা যে অরুণদা আছে, পাগলা পাগলা থাকে একটু, সেই অরুণদাও আসবে। দুজনই পরোটা বিক্রি করার জন্য মানে এর ভাইয়ের দোকানে আসবে, আপনারা সবাই আসবেন, দোকান থেকে খাবেন।
আমরা আপনারা যদি কেউ নাও খান, স্যারই যাবে সেই পরোটা খেতে আগে।
আর দোকানটা হবে হচ্ছে তোস্তা নদীর পাশে। এবার তোস্তা
হুম, তোস্তা নদী,
তোরসা তোরসা নদী, তোরসা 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 তোস্তা নদী, তোস্তা, ও বাবা,
না না তোস্তা তোস্তা নদী, তোরসা না তোস্তা নদী, মন মনে দেয়া নাম তোস্তা নদী।
সাগর দিঘি তোস্তা নদীর পারে
এবার এবার খুঁজে নেন গা সবাই, তোস্তা নদী কোথায় আছে খুঁজে।
তোস্তা তোস্তা, হ্যাঁ একেবারে তোস্তা নদীর পাড়ে বস্তা বোঝাই করে আপনারা চলে আসবেন।
অরুণদার ফোনপে পরোটা, না অরুণদার Viral বিখ্যাত ফোনপে পরোটা,
না টিটু ভাই, না অরুণদা টরুণদা আমার দরকার, এখানে অরুণদা আসবে কোথা থেকে?
উদ্বোধন করতে আসবে।
এই যে মাথার মতো না আপনার, এখানে হচ্ছে টিটু ভাইয়ের Viral বিখ্যাত পরোটা, সাথে সাত না
না ওই তো তোমাকে প্রমোশন করে দেবে।
যেরম তোর বাবা সেরম তোর মাস্টার।
প্রমোশন, আর টিটু টিটু ভাইয়ের আবার হচ্ছে প্রমোশন।
আর রাজুদার
এখানে নিসার্গের মতো স্টুডেন্ট, টিটো স্যারের মতো বাংলা স্যার, আবার আপনাকে দিতে হবে প্রমোশন।
রাজুদার Poket porotha,
এখানে সব বড় বড় ইয়েরা, এইখানে এখানে বড় বড় ইয়েরা জেঠুর মতো ডাক্তার বসে আছেন, আপনি আবার আমাদের প্রমোশন দিবেন।
রাজুদার Poket porotha কালকে ভাই কিন্তু এই দেখো, হ্যাঁ কালকে কালকে কিন্তু রাজু ভাইয়ের দোকানে কিন্তু সেই পরোটা বানিয়ে দেখাবে।
হ্যাঁ
আরে রাজু ভাই না।
এই সরি রাজু, কি যেন নাম ভুলে গেছি, টিটো ভাই, টিটো ভাই কিন্তু টিটো ভাই কিন্তু ওই মানে পরোটা বানিয়ে মুচড়ে পকেটে ঢুকিয়ে দেখাবে।
সব ভুলে সব ভুলে যাবে একদম, যে কিভাবে হম এটা এইভাবে তাহলে এইভাবে বললে হবে না তো,
যারা যারা আসবেন সবাইকে পকেটে ঢুকিয়ে দেখাবে। হ্যাঁ
কালকে ওর কি পকেট পড়া?
পকেট বড় না, ঠিক যে ঠিক যেভাবে বাংলাদেশের সিল্ক বা রেশম যেভাবে তৈরি করে এবং তারপরে সেটাকে হচ্ছে একদম ভাঁজ করে ওইখানে দেশলাই কাঠির মধ্যে ভাঁজ, ঠিক সেভাবেই সেই পরোটাকে
Poket porotha, হ্যাঁ হুম, দেশলাইয়ের কাঠি বক্সের মধ্যে রাখা যায়।
হুম,
পকেটের মধ্যে বন্ধ করে উনি দেখাবেন এই জাদুকরি খেলায় তার।
হুম, ও এইবার বুঝতে পারলাম, মানে একজন বানিয়েছিল Poket porotha রাজুদার, আরেকজন বানিয়েছিল হলো Viral ফোনপে বিশ্ববিখ্যাত পরোটা, এই টিটো ভাই বানাবে দেশলাই কাঠি পরোটা, মানে দেশলাই পরোটা।
হুম
এই স্যার শুধু হাসছে। না না কথা না বলে এবার গান করো তোমরা দুইজন।
না ভাই গান করো, যা খুশি করো না।
কি গান করবো আজকে? তাহলে আজকে কি আরেকটা রোমান্টিক, আরেকটা রোমান্টিক সং আজকে, রোমান্টিক সং, আরেকটা
আরেকটা করো করো,
স্যার
রোমান্টিক সং
আরেকটা একটু ভাইকে দেখাও।
ভাবছে,
আজকে
এই ভাই ভাবছে কি এই পাগলের দরবারে চলে আসছি আমি,
আর নিসার ভাবছে কি করছে। এইবার আপনাদের সামনে গান গেয়ে শোনাবেন বিশ্ববিখ্যাত স্বনামধন্য বিদেশ ফেরত, তারপরে হলো কি যেন আর কি কি ডক্টরেট, ও গান সম্রাজ্ঞী, সম্রাট, ও সঙ্গীত
বাহ বাহ, না আরো দিয়ে দে যে ডক্টরেট, আরো আরো দিয়ে দেবো ডি, হ্যাঁ সম্রাট, গান গান সঙ্গীত সম্রাট, সঙ্গীত
মেয়ে বানাই দিচ্ছে।
সম্রাট, সঙ্গীত সম্রাট, ভাষা বিশারদ,
সম্রাট, তারপরে হ্যাঁ তারপরে এইভাবে বলতে হবে যে ভাষা বিশারদ।
না এবার গানটা করো,
না গানটা করবো তো, তারপর শুরু করি, গলাটা গরম করি।
পণ্ডিত, পণ্ডিত কি যেন নাম, না
হুম অজয় চক্রবর্তীর ছাত্র, এরকম জিৎ চক্রবর্তী এভাবে বলতে হবে তো।
আমার চা খাওয়াবে না এগো পাল্লায় পাল্লায়।
পণ্ডিত,
হ্যাঁ অজয় চক্রবর্তী
গান শুরু করার সময় চা দিস না মুখে, আমার আগের
ঠিক আছে, পণ্ডিত অজয় চক্রবর্তীর
ছাত্র,
দিন গলায় ঠেকে গেছিল।
খুড়তুতো ভাইয়ের ছাত্র,
হ্যাঁ কুর্তো তো না, অজয় চক্রবর্তীর ছাত্র, আর কুর্তো তো ভাই না, অজয় চক্রবর্তীর ছাত্র, ঘুরতে তো ভাই
ও খুড়তুতো ভাইয়ের পিসতুতো বোনের মাসতুতো শাশুড়ির পিসি শাশুড়ির ছাত্র টিটো ভাই এখন গান করে শোনাবে। শোনাও,
ছোট্ট গান।
দাঁড়াও আমি একটু পরে বিস্কুট মুখে দেই, সেদিন আমার গলায়
গলা আগে গরম করে নাও।
হম
আটকে গেছে গান শুনে।
গলা গরম হয়ে গেছে।
দারুণ দারুণ
তাহলে এবার শোনাও।
ভালো করে একটু গলা, এবার একটু গলাটা
নিশাক চা দিস না এখন মুখে,
এই এখন কিন্তু কিচ্ছু করবি না স্যার, হাসবি না।
এই কেউ হাসা যাবে না, হাসবে না।
গলাটাকে পরিষ্কার করে নেবা, পরিষ্কার করে নাও।
হুম
নিশাক মুখে দিস না কিছু।
হ্যাঁ এই স্যার সুন্দর, তুই চকলেটের দিকে মন দে। হ্যাঁ আজকে আরেকটি সুন্দর গান, তার উপস্থাপনা, পরিবেশন।
হুম, পরিবেশন হবে। হুম
আজকে আরেকটি ছোট্ট চার পাঁচ লাইনের মধ্যেই
হুম, হ্যাঁ,
ঠিক আছে,
রোমান্টিক সং।
ছোট্ট ছোট্ট মধ্যে।
হ্যাঁ ছোট্ট ছোট্ট, বাংলাদেশের খুব সুন্দর জনপ্রিয় গান।
ঠিক আছে।
শুরু করলাম।
হুম।
এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘোরে শুনি তোমার পায়ের আওয়াজ,
না না ভালো হচ্ছে।
ভালোই হয়েছে।
জানি তুমি এসেছো ফিরে, তুমি চলে গেছো অনেক দূরে।
Arun dar Viral পরোটা।
গানটা ঠিক মতো করতে দিবেন? একদম না, আপনি চুপ করেন।
দাঁড়াও, গানটা করে দাও,
এই যে এই যে মাঝখানে এই সমস্ত কেন?
হুম হুম,
Arun dar পরোটা।
দাঁড়াও
তিনটে পরোটা, একটা লঙ্কা, একটা পেঁয়াজ, একটা সেদ্ধ ডিম, মাত্র তিরিশ টাকা।
দাও, গান করতে দাও, আমার গানটা করতে দাও।
গানটা করতে করতে দিন না স্যার, হ্যাঁ আমরা কোনো কথাই শুনবো না এখন।
হ্যাঁ
না
হুম হুম,
আবার প্রথম থেকেই করি, তুমি তুমি এটা পরে।
না না, গানের মাঝে অ্যাড করতে হয় না,
না না ওখান থেকেই করো।
না না যাই হোক, এর হয়ে গেল।
অ্যাড করতে অ্যাড।
টিং টিং টিং। না না আরেকবার প্রথম থেকে শুরু হোক।
হুম।
হুম, স্যার এখন তাড়াতাড়ি চা খেয়ে নিতে হবে। আরেকবার শুরু করছি প্রথম থেকে। এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘোরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে, তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে, তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। এই রাত সেই রাত কেটে গেছে কত রাত, কষ্টের হাওয়া বুকে নিয়ে আমি কাটাই প্রহরা, ভালোবাসা একা বেদনারি চরে তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে।
বাহ বাহ,
হাততালি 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 হাততালি।
এই এই ভালো ভালো কথা শুনলেন না আমার সাথে?
Viral, বিভৎস Viral ফোন পে পরোটা, বিভৎস।
ভাই, ফোন কোথায় বললাম গান,
আরে তোমার পরোটা খালি
অরুণ দা, অরুণ দা, অরুণ দা, অরুণ, অরুণ দা ডিজে পরোটা, খবর দেখে না, খবর বানায় না, খবর তৈরি করে।
বললো ফোন পে পরোটা। বললাম খবর তৈরি করে ঠিক।
যদি Viral পরোটা খেতে হয় আর গান শুনতে হয় চলে আসেন।
না, এবার কথা না বলে তুমি একটা গান করো।
হুম হুম হুম
এ কেন
আমি গান করবো না আজকে, না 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 না
আচ্ছা
না, এই গানটাই করো, এই গানটা তুমিও তো জানো।
না, এই গানটা শুনে আমি অনেক খুশি হয়েছি, আর গান করবো না। না, এবার শ্যাম সুন্দর ভাই গান করবে।
করেন আপনি।
শ্যাম সুন্দর ভাই তাহলে আর চার একটাই থাকবে না।
কোন পাগলের পাল্লায় এসে পড়লাম।
না না করো, একটা গান করো, যে কোনো একটা করো।
কি গান করবো? ঠিক আছে,
হুম
হুম
কালকে করবো।
হ্যাঁ ঠিক আছে, কাল এতক্ষণ ভাবনা চিন্তা করে গান কালকে করবো।
করো। আমি ভাবলাম এখনই করবা, যে কোনো দুই তিন লাইন বলো।
না না, কালকে করবো না, এখন না, পরে
দুই লাইন দুই লাইন
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর
এখনো মাঝে মাঝে হ্যাঁ, মাঝ রাতে ঘুমের ঘরে আমি কাটাই বসে।
এই একই গান একদম না, ফালতু। আমি তো কোনো কি এই কথাই বলবো না আপনার সাথে।
ভুল ভাল গাচ্ছ কেন, কথা ঠিক নাই,
একটা ভালো গান করেন স্যার আপনি।
ও ভালো গান করবো,
হ্যাঁ
এটা তো কথা মিলছে না গান।
ভালো গান,
তো হয়ে গেছে, কথা মিললো না।
ভালো গান মিললো না, না তাহলে কোন গান করবো?
না একটা কথা মেলে, একটা কথা মিলন্তি গান করুন একটা।
তাহলে কি গান করা যায়?
চিরদিনই গলায় গামছা নিয়ে তুমি যে আমার।
তুমি তুমি যে আমার। ওই দেখো, ওই দেখো, মা দরজা বন্ধ করে রেখে গেল, ডিস্টার্ব হচ্ছে বলে।
না না
না আমি তোমারি আছো
যুগে যুগে আমি তোমারি, তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমারি সঙ্গী, সঙ্গী আমরা অমর সঙ্গী।
এই তোমারি সঙ্গী। এবার আমরা অমর সঙ্গী।
একটু নেচে দেখা তো ভাই।
না এই এই সব আপনি করবেন না স্যার। এই যে গানটা সুন্দর করে করতেছে, এই যে এই সুন্দর একটা এক্সপ্রেশন দিয়ে মাথায় একটু এসে দেখাও তো ভাই, একেবারে সত্যি।
আরেকটু কন্টিনিউ করো।
হ্যাঁ, আর
এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই।
শ্যাম তো রেগুলার আসে না, আমরা তো। ও ও আরে কেউ না।
হৃদয়েরই সব কবিতা ঝরে পড়ে ছন্দে তারি সঙ্গী। বাস হয়ে গেছে।
দারুন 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 দারুন, অপূর্ব অপূর্ব।
হ্যাঁ
এই যে আপনি এত সুন্দর একটা গান করলেন, হ্যাঁ দেখো,
ঠিক আছে, এবার নিচে দেখাও।
ওই যে ওই যে নৃত্যশিল্পী ওই ঘরে তৈরি হচ্ছে,
তাহলে
তুমি তো তুমি তো সেই রানু মন্ডলের মতন বললা, তাইলে এবার একটা রানু মন্ডল যেন কি বলছিল আমাদের,
যাও
তাহলে আমাকে একটা কিস করো।
আকাশকে আকাশকে বলছিল দেন কিসমি।
বম্মাকে বলবে তুই নাচ, এক্ষুনি বলতো।
রানু মন্ডল এই যে আপনাদের দিদি ভাইকে ঝাঁটা নিয়ে তাড়া মেরেছিল।
ইচ্ছা করে একটু রাগিয়েছিলাম, লাস্টে দেখছি রাগে না, সবাই বলে এত রাগে রাগে, তখন
না, পরের দিকে আর লাগতো না, পরের দিকে খুব বুঝে গেছিল যে না আমাকে সবাই
লাস্টে আমাকে বলে,
ঠিক আছে, তাহলে অনেকক্ষণ
রাখার মতো
লাস্টে আমাকে অনেক গালাগালি
আমরা গান করলাম।
হুম
দিয়েছিল, লাস্টে আমাকে অনেক গালাগালি দিয়েছিল, এই জন্যই মেয়ে মানুষদের আমি দেখতে পারি না, কি যেন লজ্জা
আচ্ছা কি বাবা রানু মন্ডল লজ্জা কি লজ্জাহীন লজ্জাহীন মহিলা বাবা।
লজ্জাহীন লজ্জাহীন মহিলা, নির্লজ্জ লজ্জাহীন মহিলা, ঝাঁটা মেরে তেরে দাঁড়িয়ে তাই মারা উচিত না।
এই জন্যই আমি মেয়ে মানুষদের দেখতে পারি না। না ওইটা বলেনি, এটা তুমি একটু বেশি ঝাঁটা মারার কথা বলে, এটা বেশি বাড়ায় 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 বলে,
ওই ভিডিওটা দেখো, ঝাড়ু ঝাড়ু না ঝাঁটা বলেছিল, বলছিল।
ঝাড়ুর কথা বলে।
ঝাড়ু দিয়ে তাড়া করলো না তোকে, তুই তোর ঘরের থেকে বেরিয়ে যেতে হলো।
এটা কি দেখেছিস? বলছিল না ঝাড়ু দিয়ে। হ্যাঁ, তাহলে আমাদের ফোনপে পরোটা উদ্বোধন হচ্ছে কালকে।
দারুন দারুন দারুন। কালকে আমাদের ফোন পে পরোটা উদ্বোধন হচ্ছে, রাজুদাও আসছে একসাথে, বিশ্ববিখ্যাত পরোটা
রাজুদাও আসছে একসাথে, বিশ্ববিখ্যাত পরোটা আর হলো বিশ্ববিখ্যাত ফোনপে পরোটা দুজনই আসছে একসাথে।
একদম। কালকে আমাদের সবাই দিদি ভাই পরোটা বেলবে, পরোটা বেলবে দিদি ভাই, ভাজবো আমরা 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 সবাই মিলে, না আমরা সবাই মিলে না আপনিও,
পরোটা বেলবে কে? বেলবে কে? এ পরোটা বেলবে দিদি ভাই, ভাজবে কে? আমরা না, বলো আমি। না বলো আমি। না ভাই, তোমাকেও আমরার মধ্যে ফেলছে না।
আমরা সবাই মিলে সবাই মিলে ভাজবো আমরা পরোটা।
তুমি ভাজো, ক্যাশিয়ার আমি,
ও না ক্যাশিয়ার আমি, ক্যাশিয়ার কি
আর ক্যাশিয়ার আমি, আর হিসাব রক্ষক এই যে আমাদের ভাই ম্যাথ টিচার, হিসাব রক্ষক।
ক্যাশিয়ার হুশিয়ার ক্যাশিয়ার আন্টি
যা ইনকাম হবে তা খরচা করবে হলো ওই যে বাবাই বাজার করে নিয়ে আসবে, আর নিসার চকলেট খাবে।
নিসার চকলেট একে আর বোমা কি করবে, বোমা বলবে
ঠিক আছে, তাহলে তুমি বাসনটাও মেজে দিও একসাথে।
আয় ওইটা আরেকটু করে ফেলে ভালো। বাসন বাসন মাজার লোক রাখবো না আমাদের, আমরা দিব নাকি?
না না, ইউজ অ্যান্ড থ্রো প্লেটে চালু করি, use and throw.
হ্যাঁ তাহলে সেটা বলেন যে আপনাদের আমাদের Use and throw plate হবে।
হ্যাঁ
হাঁড়ি কড়াই ফেলে দেবো নাকি তখন?
না হাঁড়ি করে ফেলবো
হ্যাঁ,
আমি আমি বাসন আমি বাসন মেজে দিতে পারি, তুমি ওই যে খাওয়ার পরে প্লেট গুলো হবে না, সেইগুলো তুমি ফেলবা,
হ্যাঁ হাঁড়ি করে প্লেটগুলো তুমি পরিষ্কার করবে।
না ওইটা ওইটা একটা
ডাস্টবিন গুলো তুমি,
হ্যাঁ বাবা হ্যাঁ
ডাস্টবিনের মধ্যে দিয়ে দেবো।
ওই ডাস্টবিন আমি ফেলাই দিয়ে আসবো।
ডাস্টবিনের মধ্যে দিয়ে দেবো।
না, মিউনিসিপ্যালিটিকে টাকা দিয়ে দিলেই তো তুলে নিয়ে যাবে, তো
হ্যাঁ হ্যাঁ সব করে দেবে অবশ্যই। হ্যাঁ আমাদের তো অসুবিধা নাই, কারণ আমাদের আমাদের তো পাশেই স্যার, একদম খালি হাত আঁকালে একদম ডান হাত আঁকালে মিউনিসিপ্যালিটি, বাঁ হাত আঁকালে জেল।
অসুবিধা নেই তো। হ্যাঁ, ও তুলে নিয়ে যাবে, তুলে নিয়ে যাবে, সব তুলে নিয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, অনেক গল্প হলো, হাসি হলো, ঠাট্টা হলো। এবার আমি একটু জেলে যাই, মানে জেলে জেলে খেলতে যাই, খেলে আসি
হুম হ্যাঁ জেলে যান, হ্যাঁ জেল জেলে আপনি জেলে
না তুমি না কালকে
জেল থেকে।
যান,
বলছিলা জেলে সবকিছুই ভালো, জেলে থাকতে কোনো তোমার অসুবিধা নেই,
হ্যাঁ, না জেলে থাকতে অসুবিধা কিছু নেই, তিন বেলা খাওয়া দাওয়ার আছে, সবই আছে।
জেলে
শুধু একটাই জিনিস, জেলে ওরা সবাই একসাথে ঘুমাতে হয়, তো নাক ডাকা মাকা অসুবিধা, ওইটা একটা ঝামেলা।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
তুমি থাকলে কেউ আর ওই জায়গায় থাকবে না, তুমি তো না থাকো সব চলে যাবে,
সব জেল ফাঁকা, একদিনে জেল ফাঁকা, একদিনে জেল ফাঁকা।
জেল পাকা।
ঠিক আছে, ঠিক আছে, টাটা ভাই।
ঠিক আছে।